হ্যালো বন্ধুরা, আমি Dipanwita, আমার চ্যানেলে সবাইকে welcome. আস্তে আস্তে ঠান্ডাটা না বেশ জাঁকিয়েই পড়লো। আমি যখন জুন মাসের দিকে এসেছি তখন এতটাও ঠান্ডা ছিল না, এখন বেশ ঠান্ডা। মানে বাড়ির মধ্যে অতটাও বোঝা যাচ্ছে না রুম হিটার চলার জন্য। তো যখন বাইরে বেরোচ্ছি তখন রীতিমতো জ্যাকেট, গ্লাভস সমস্ত কিছুই পরে নিতে হচ্ছে দেখছি। আজ একবার যাব বাজারে, তো কিছু কেনাকাটির জন্য। তার আগে একটু চা খেয়ে নেবো। আর ওদিক থেকে বর ল্যাব থেকে ফিরবে, তার আগে সে বলল মেসেজ করে যে সিঙ্গারা একটু গরম করতে, তো সেটাও এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম, একটু ফ্রাই করে নেব। অয়েল ছাড়া এটাই হয়ে যায় খুব তাড়াতাড়ি। চা সিঙ্গারা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি বাজারের দিকে। দেখেই বুঝতে পারছেন কতটা ঠান্ডা, তার জন্য পুরোটা ঢেকে নিতে হয়েছে আমাদেরকে। আজ এখানে আসার প্রধান কারণই হলো একটা ছোট্ট গোপালের জন্য কিছু কেনা, কারণ কাল প্রথম জন্মদিন। এদিকে দোকানগুলো এখন থেকেই দেখছি ক্রিসমাসের জন্য বেশ সেজে উঠেছে। এইদিকে দেখছি ক্রিসমাস ট্রি, পিলো, তারপর এই ক্রিসমাসেরই সমস্ত কিছু। আমাদের বাঙালিদের যেমন দুর্গাপুজোর সময় চারিদিকে একদম একটা পুজো পুজো, ঢাকের ছবি, মা দুর্গার চোখ, নাক, মুখ এই সমস্ত কিছু দিয়ে সাজানো থাকে, তেমনি এখানকার এই দোকানগুলোতে এই যে ক্রিসমাসের কার্ড দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে সেজে উঠেছে, দেখেও খুব ভালো লাগে। তো আমরা এখন যাচ্ছি বাচ্চাদের সেকশানে। এই বাচ্চাদের জামাগুলো দেখেই মন টানছে। আমরা নেব ওর জন্য একটা এরকম মিউজিক হয় এরকম কিছু খেলনা। ওর তো এরকম নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওর বয়স এখনও এই সবে এক বছর পূর্ণ হলো, তো এটা দিলে ও এখনও নিশ্চয়ই নিয়ে খেলতে পারবে না, তো বোঝার মতো হতে হবে ওকে। চারিদিকে এত অপশন, কোনটা ছেড়ে কোনটা নিই বুঝতেই পারছি না। অনেক রকমের খেলনা দেখতে পেলাম, দেখে আমারও বেশ ভালো লাগলো। চলুন বাড়ি যাই এরপর। ওর জন্য ফাইনালি এই খেলনাটা কিনে নিয়ে এলাম। এটার একটা একটা সুইচ ও নিজে নিজে প্রেস করতে পারবে এবং তখন বিভিন্ন মিউজিক হবে। আশা করছি ওর খুব ভালোই লাগবে, কারণ ও তো এমনি মিউজিক খুব ভালোই বাসে। ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। কাল আবার ওর জন্মদিনে কী কী হবে সেটা দেখার জন্য সাথে থাকুন। আর হ্যাঁ, আরও সুন্দর সুন্দর যদি ভিডিও দেখতে চান আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটাও কিন্তু ক্লিক করে দিতে ভুলবেন না। নমস্কার সবাইকে, আজকের মতো আসি, বিদায়।